শুভ সকাল সবাইকে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আগে এক কাপ চা খাইতে হবে, নয়তো সারাটা দিন খারাপ যাবে। মানে সারা দিন আমার ঘুম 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 লাগবে। সবসময় ভাবি যে আপনাদের সাথে হচ্ছে যে ডেইলি লাইফ ব্লগ শেয়ার করব, কিন্তু হচ্ছে যে এইটা কেন জানি আমার দ্বারা হচ্ছেই না। হ্যাঁ, খুবই আলসামি লাগে। আর অলস লোকেদের জন্য এসব কাজ তো একদমই না। ক্যামেরা ধরে থাকো, আবার ভয়েস দাও, অনেক ঝামেলার ব্যাপার। তো ভাবলাম যে চা বানাই আর আপনাদের সাথে একটু গল্প করি। তো আমার ডেইলি রুটিন হচ্ছে ঘুম থেকে উঠে এক কাপ চা খাওয়া, সেটা বারোটা হোক একটা হোক আর যেটাই হোক, আমাকে হচ্ছে যে চা খাইতে হবে। পিঠা বানায় আমার আম্মু।